Radhe Radhe বন্ধুরা, কে কে আছো লাইভে? আমাদের এখানে একদম কারেন্ট নেই, দুদিন ধরে কারেন্ট একদম চলে গেছে, তার জন্য আজকে আমি তোমাদের কাছে আসতে পারছি না। আবার কালকে যদি কারেন্ট থাকে তাহলে আমি তোমাদের সাথে লাইভে আসবো নতুন গল্প নিয়ে। আজকে ভেবেছিলাম গল্প করব, কিন্তু কারেন্ট না থাকার জন্য বেশিক্ষণ গল্প করতে পারবো না। আমাদের এখানে কারেন্ট একদম দুদিন ধরে নেই, তাছাড়া প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ইনভার্টারও বসে গেছে, এখন একটা লাইট জ্বলছে। শ্রী চৈতন্য মহাপ্রভু, নরসিংহদেব, আমাদের রাধাকৃষ্ণ। শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ, কি বলে গেছেন এখানে? এই কলি জীব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র কীর্তনের দ্বারা পঞ্চম পুরুষার্থ মুনিজন সুদুর্লভ কৃষ্ণ প্রেম লাভ করিতে পারিবে। শুধু এই কথা এই কথাটিকেই প্রচার করিবার জন্য তিনি শ্রী মুন্নি শ্রী মুন্নিত্যানন্দ শ্রীমন নিত্যানন্দ প্রভুকে আদেশ করেছিলেন যে, শুনো শুনো নিত্যানন্দ, শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া কর এই ভিক্ষা, বল কৃষ্ণ ভজ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী গোপীজন বল্লভ গিরিবরধারী যশোদানন্দন ব্রজজন রঞ্জন যমুনা তীর বনচারী। প্রতিদিন আমাদের এই নামটা জপ করা উচিত। এবং আমাদের আরেকটি মন্ত্র আছে, সেই মন্ত্রটি আমরা যদি প্রত্যেক দিন রাত্রেবেলা ঘুমানোর আগে জপ করি তাহলে আমাদের পরের দিন খুব ভালো যাবে এবং আমরা সুস্থ থাকব, আমাদের খুব মঙ্গল হবে, আর কোনো আপদ বিপদ থাকবে না। যদি তোমরা এই মন্ত্রটি প্রত্যেক দিন ঘরে অন্তত দশ বার জপ করতে পারো। রাস্তায় যাওয়ার সময়, শোয়ার সময়, উঠতে বসতে আমাদের সব সময় এই মন্ত্রটি জপ করা উচিত। মন্ত্রটি হচ্ছে শ্রী হরয়ে নম, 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 শ্রী হরয়ে নম। এই মন্ত্রটি আমরা যদি দশবার জপ করতে পারি তাহলে আমাদের কোনো বাধা বিপত্তি আসবে না। তোমার যদি বিশ্বাস না হয় তোমাদের, তাহলে তোমরা প্রমাণ করে দেখতে পারো। আমি প্রমাণ করেছি, ফল পেয়েছি, সেজন্য তোমাদের কাছেও শেয়ার করলাম। যদি তোমাদের বিশ্বাস থাকে আমার প্রতি, তাহলে তোমরা জপ করে দেখতে পারো, অবশ্যই ফল পাবে।
আমি আজকে শ্রী নরসিংহদেবের স্তব ও প্রণাম মন্ত্র বলে ঘুমিয়ে পড়ব, তো তোমাদেরকে একটু শোনাই। নমস্তে নরসিংহায় প্রহ্লাদায় দায়িনে হিরণ্যকশিপ পূর্বক্ষः শিলাটঙ্ক নখলয় ইত নরসিংহ পরতো নরসিংহ যত যত ইয়ামি তত নরসিংহ বাহিরে নরসিংহ হৃদয়ে নরসিংহ নৃসিংহ মাদিং শরণং প্রপদে। তব কর কমলবরে নখাম ভূতশৃঙ্গ দলিত হিরণ্যকশিপু তনুভৃঙ্গম কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে জয় জগদীশ হরে। এই হচ্ছে নরসিংহদেবের স্তব। তোমরা যদি এই মন্ত্রটি স্তব করো, প্রত্যেক দিন যদি এই স্তব পাঠ করো, তাহলে তোমাদের মনের ক্লেশ দূর হবে এবং নরসিংহদেব আমাদের এসে বিপদ উদ্ধার করবে এবং আমাদেরকে রক্ষা করবে, যেভাবে প্রহ্লাদকে করেছিলেন ঠিক সেইভাবে। নৃসিংহদেবের স্তব আমাদের জন্য অনেক উপকার, অনেক গুরুত্বপূর্ণ মন্ত্র, আর এই স্তব আমাদের প্রত্যেক দিন পাঠ করা উচিত। হরে কৃষ্ণ, Radhe Radhe, হরি বল। আজকে অনেক রাত হয়ে গেছে, তাছাড়া কারেন্ট নেই, তোমাদেরকে তো আমি আগেই বলেছিলাম, তবুও আমি একটু ভিডিও করেই নিলাম, আর বাকিটুকু কালকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে এখানে রাখছি। হরে কৃষ্ণা, Radhe Radhe, হরি বল, জয় শ্রীকৃষ্ণা। যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, আর আমিও তোমাদেরকে যতটুকু পারবো সাপোর্ট করব। যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলে, তোমাদেরকে আমি অবশ্যই সাপোর্ট করব। আর আমাকে সাপোর্ট করার জন্য তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আমার গোপাল সোনার কৃপায় অনেক ভালো আছি। ভ্লগ দিতে পারি না, কারণ আমি সারাদিন বাড়ির সমস্ত কাজ করি, আমি একদম সময় পাই না, তার জন্য ভ্লগ বানাতে পারি না, শর্টস ভিডিওই করি। তো তোমাদের যদি সাপোর্ট থাকে আমি শর্ট ভিডিওই করে এগোতে পারবো। তো তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করবে, আমিও তোমাদের পাশে থাকবো, তোমরাও আমার পাশে থাকবে।
এইভাবে আমরা এগোতে চাই। তো আমার গোপাল সোনাকে আমি কিভাবে পুজো করি, কিভাবে স্নান করাই, তোমাদেরকে এইভাবে আমি শর্ট বানিয়ে প্রত্যেক দিন দেখাই। অনেক কষ্ট করে আমি সময় বের করে তারপরে এই ভিডিওগুলো করি। সারাদিন সময় পাই না বলে রাতের বেলা আমি টাইম বের করেছি যে আমি এই সময় আমি তোমাদের কাছে লাইভ করব, কারণ এই সময় আমার কোনো কাজ থাকে না। সেই জন্য আমি কমসে কম প্রত্যেক দিন রাতে আমি আধা ঘন্টা সময় নিয়ে তোমাদের কাছে আসব। তো তোমরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা আমাকে অবশ্যই সাপোর্ট করবে। আর সবাইকে আমি ধন্যবাদ জানাই, প্রণাম জানাই। সবাই ভালো থেকো। তোমরা আমার কথা বুঝতে পারছো কিনা জানি না। আমি হিন্দিতে শর্টস ভিডিও করি, তো বাংলাতে বলছি, তার জন্য হয়তো তোমাদের কষ্ট হতে পারে, সেই জন্য আমাকে ক্ষমা করে দিও। চেষ্টা করব যে তোমাদের জন্য আরেকটু ভালো করে ভিডিও বানানোর জন্য, আর প্রত্যেক দিন নতুন করে কিছু একটা দেখানোর জন্য চেষ্টা করব। তো তোমরা আমার পাশে থাকবে। হরে কৃষ্ণা, Radhe Radhe, জয় শ্রীকৃষ্ণা, হরি বল। আবার কালকে দেখা হবে। হরি বল।